সীমান্তের নজরদারিতে স্থানীয় গ্রামবাসীদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করতে ভিজিল্যান্স সচেতনতা সপ্তাহ পালন শুরু করল সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। সোমবার পুরাতন মালদার নারায়ণপুরে বিএসএফ মালদা সেক্টরের সদর দপ্তরে এই উপলক্ষে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন বিএসএফ মালদা সেক্টরের ভারপ্রাপ্ত ডিআইজি অজিত কুমার। ডিআইজি অজিত কুমার জানান, ভিজিল্যান্স সচেতনতা সপ্তাহ পালনের মূল উদ্দেশ্য হল সীমান্তবর্তী এলাকার সাধারণ মানুষকে সতর্ক করা ও তাদের মধ্যে সততা, সচেতনতা এবং দায়িত্ববোধ বৃদ্ধি করা। তিনি আরও বলেন,
के उपलक्ष्य में मनाए जाते हैं और इसका उद्देश्य बीएसएफ में आंतरिक पारदर्शिता लाना है, कार्यों के प्रति पारदर्शिता और किसी भी तरह के जो करप्शन से रिलेटेड इशू हैं उसको त्वरित रूप से निपटाने की पर्पज़ से किया जाता है। इसमें बहुत सारे उद्देश्य हैं, जिसमें डॉक्यूमेंट्स और प्रॉपर्टी से रिलेटेड जो इश्यूज हैं, जिसमें फ्रॉडिज्म की संभावना रहती है, उसको देखने की ज़रूरत है और देखा जाता है। साथ ही साथ लोगों में जागरूकता फैलाई जाती है कि आप किसी भी करप्शन के प्रति जागरूक हों और उसका प्रॉम्प्टली रिपोर्ट करें। तीसरी चीज़ जो है, लंबित शिकायतें, अगर किसी तरह की भी कोई शिकायतें हैं, चाहे वो सिविल की हो चाहे बीएसएफ के इंटरनल मैकेनिज्म से संबंधित हो, उसकी त्वरित निपटारा की जाती है। तो ये पर्पस अपने बीएसएफ अवेयरनेस वीक का जो है ना अभी हम लोग मनाया जा रहा है।
এই সপ্তাহব্যাপী কর্মসূচিতে সীমান্ত সংলগ্ন গ্রামগুলিতে ব্যানার ও পোস্টার টাঙানো হচ্ছে। সেই সব পোস্টারে বিএসএফদের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের নাম ও ফোন নাম্বার দেওয়া হয়েছে, যাতে স্থানীয় বাসিন্দারা কোনো সন্দেহজনক কার্যকলাপ বা দেশদ্রোহী চক্রান্তের আঁচ পেলেই দ্রুত বিএসএফকে খবর দিতে পারেন। ডিআইজি আরও বলেন, মালদা হেডকোয়ার্টারের অধীনে থাকা সমস্ত সেক্টরে এক টানা সাত দিন ধরে এই সচেতনতা কর্মসূচি পালন করা হবে। সীমান্তে কর্মরত বিএসএফ জওয়ান ও আধিকারিকরা গ্রামবাসীদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখেন। এতে একদিকে গ্রামবাসীরা নিজেদের নিরাপত্তা সম্পর্কে নিশ্চিত থাকতে পারেন, অন্যদিকে বিএসএফ ও সীমান্ত রক্ষার দায়িত্ব আরও কার্যকরভাবে পালন করতে পারে। বিএসএফ এর এই উদ্যোগে সীমান্তবর্তী অঞ্চলে নজরদারি আরও জোরদার হবে এবং সাধারণ মানুষের সহযোগিতায় নিরাপত্তা ব্যবস্থাও আরও শক্তিশালী হবে বলে মনে করা হচ্ছে। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timelessdepiction News.